ডিসপ্লেটা ভালো না, এই ক্যামেরা মেলা মেলা কাম করাই লাগবো। ক্যামেরা
উল্টা হতে বইছিস তুই।
আসসালামু আলাইকুম। 17 সেকেন্ড হয়ে গেছে রে।
তুই উল্টা হতে বইছিস।
এবার ঘুরে বলে তো সূর্যের আলোটা তো করবো।
না
এবার বলা
এবার তো
ও কি তুলে দিয়েছে নাকি?
কেন
কি দেয় না বিয়া তোমরা ভাই কি কি দেয় না?
এই ব্যাগ তালাই দিছ, এই ব্যাগ তালাই দিছ।
এবার পোলা করে তে
সাদিয়া আক্তার, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
মাইক অন্য অন্য কথা হইতো না।
মোবাইল আমার ওই রনি ভাই, তোমরা ভিডিও বানাইতে যায় না, আমার মেমোরি হারাইছে, আমার মেমোরি বলতে দিও,
না কোথায় মাইক্রোফোনে চার্জ করে লাভ নেই। চলে।
মেমোরি হারাইছে।
কারা আড়াইশো কেডা কোন দিন কোন দিন মেমোরি আড়াইশো
ওই তোমরা ভিডিও বানাইতে আয়া ভাইয়া,
রনি ভাই কেমন আছেন? রনি ভাই তোমার খুঁজতেছে,
মেমোরি কোন দিন আড়াইশো
আমার ছবি আছে আর আগে আরো
তোমার খুঁজতেছে।
কেডা
দেহ ঘুরো ঘুরো তুমি,
500 ছবি আছে।
ওটা
আমি দূরে দিই।
সাদিয়া কেডা
মা মাইক্রোফোন এটা ভালো দিছস।
কত মানুষের সাবস্ক্রাইব করতেছে রে আল্লাহ।
রনি ঘুর ঘুর। সবাই কেমন আছেন? রনি তোমার কইছে ভাই তুমি কেমন আছো?
সাদিয়া কেডা? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কথা কর।
আমাদের একটা বিষয় হচ্ছে, আমাদের যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক দিবেন, কারণ ওই লাইকের কারণে আমাদের ভিডিও রিচ কম হয়। যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনি যদি একটা লাইক দেন তাহলে আমাদের ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে যে দর্শক ভিডিওগুলো পছন্দ করতেছে, লাইক করতেই পছন্দ বা মতো। তো অবশ্যই আশা করি আপনারা ভিডিওটা লাইক দিবেন, ভিডিওগুলো লাইক দিবেন। সাদিয়া তুমি কারে কইতেছ? অনেকদিন পরে দেখলাম, রনিরে না আমারে?
কোন জায়গা থেকে দেখতেছিস?
তুমি কোথা থেকে দেখতেছো? তোমার পরিচয়টা দাও। রনি ভাইয়ের চেহারাটা দেখা না। রনি এই হ্যাঁ, তোমার চিনতে পারতেছেন, একটু পরিচয়টা দেউছেন ভালো করিয়া। আর চাইলে আমাদের লাইভে যুক্ত হতে পারো, রিকোয়েস্ট পাঠাও, অ্যাকসেপ্ট করি। এটা গো টুগেদার লাইভ হচ্ছে।
সাদিয়া আক্তার কেডা গো?
ঘুরলেই তো ক্যামেরাটা ঘুরে দিই। আমি তো চিনি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো চিনি, আপনার না চিনি। হালকা এই চ্যাট বন্ধ করে দিছিস, কারণে সমস্যা হইতেছে।
আরে মা, এ লাগতো না, লাগতো না, তোরা যেটা কইছি।
পাসপোর্ট দিল।
মনে তার ফেরিওয়ালা রনি ভাই। সাদিয়া আক্তার কেডা গো আপনি?
মানবতার ফেরিওয়ালা রনি ভাই, তো মানবতার ফেরিওয়ালা তো তোমার কেউ চিনে। আমাদের আজকে শুক্রবার শুটিং এর কথা, লুক শর্ট এর জন্য বসে আছি। আর আমাদের ভিডিওটা যারা সবাই দেখেন তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, বিশেষ করে একটা লাইক শেয়ার দিতে যদি কষ্ট হয়, মনে করুন ভিডিওটা দেখলেন, জাস্ট দুটা স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে।
ভাই যারা যারা লাইভটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্ট করেন।
লাইভটা শেয়ার দিয়ে দেবেন,
ফেসবুকে শেয়ার দরকার নেই। সাদিয়া আক্তার,
ইউটিউবে পাওয়া যায়। আমাদের টিমের সদস্য কেউ যদি লাইভটা দেখে থাকো তাহলে অবশ্যই জয়েন হতে পারো আমাদের সাথে, বা যে কেউ জয়েন হতে পারো আমাদের সাথে। ধন্যবাদ আপনাকে। এ বলাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট দেওয়ার জন্য,
সাদিয়া আক্তার কোন জায়গা থেকে দেখতেছো ভিডিওগুলা পরিচয় দাও।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রনি কি বলতেছে একটু শুনো। আমি স্কোয়ার মাস্টার বাড়ি থেকে।
স্কয়ার মাস্টার বাড়ি সাদিয়া টাকাটা।
তুই থাকছিস না জায়গা? আইতাছি আইতাছি।
আচ্ছা, আপনাদের কাছে একটা অনুরোধ, এটা আমাদের একটা ভিডিও বার্তা থাকবে। এই লাইভটা আমি প্রাইভেট করতাম না, পাবলিকলি পাবলিশ করে দিয়ে আপনাদের কাছে একটাই অনুরোধ, সবার কাছে থাকবে, যারা যারা ভিডিও আমাদের দেখেন ভালো লাগে অবশ্যই তারা একটা লাইক দিবেন, ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের কাছে এতটুকুই চাওয়া, আর বেশি কিছু চাই না। আর যদি আমাদের লাইভে কেউ যুক্ত হতে চান, রিকোয়েস্ট পাঠান, লাইভে যুক্ত হতে পারবেন। ইউটিউব থেকে সরাসরি যুক্ত হতে পারবেন। বেশি ইউটিউব থেকে যুক্ত হওয়া যায় কিনা, ইউটিউবে
শর্ট ক্লোজ করে।
কচু বিনোদন লাইভ এনে যুক্ত অপশন করি। ও, আমি রিকোয়েস্ট পাঠাইলাম না।
লাইভে যারা যারা দেখতেছেন এটা কমেন্ট করেন।
কেউ যদি আমাদের সাথে লাইভে যুক্ত হতে চান, মেসেজ করে লিখেন, আমরা আপনাকে জয়েন দিয়ে দিব। পলাশ কার খাদ্য নিয়ে গেল সে শুক্রবারের দিন। সেই ছেলে কোটার কপিটা আর আপনার সাথে খাওয়া হয় না ভাই, খুব মিস করি আপনি। প্লাস সোহাগ ভাই, উবাইদুল নাকি লাগছে, উবাইদুল্লাহ ভাই, রহিম ভাই, অনুচিনছস না, অনুচিনছস না, কি কঠিন বিষয়।
ওবায়দুল্লাহ প্লাস জয় ভাই, ইব্রাহিম ভাই সবাইকে।
এই আপনারে আমি ওয়া করি জয়েন দিই,
জয় হইব কতটা।
আপনি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন। মা কিন্তু গো টুগেদার লাইভে গেছিলাম, এন থেকে জয়েন দেওয়া যাবে, দিতেছি। কপি the link, আমি কমেন্ট করতে পারতাম না।
এটা কি সাদিয়া আক্তার নাকি অন্য কোনো ছেলে? এটা চাইতেছ ছেলে হইলে নামটা বলো। সাদিয়াকে চিন্তাছি না তো।
হ্যাঁ, লাইভ করতেছো?
হ্যাঁ, তুই তোরা আমি লিঙ্কটা কপি করে দিই। গো টুগেদার লাইভ তো এদিকে তো জয়েন দেওয়া যায়।
যারা জয়েন দিতে চান জয়েন দিতে পারবেন, আমি লিঙ্ক।
আমি তৌফিক ভাই। মিয়া মায়া আইডিতে কমেন্ট করুন না, অভ্যাস সাইরা ভালো হয়নি। তো সাদিয়া আক্তার খেলা কই আছেন আপনি এখন?
এ তাড়াতাড়ি কর।
ক্যামেরা একটু ইয়ে করে দে, অ্যাঙ্গেল করে দে, একটু কারা করে দেবে,
এবার দিলে দূর দূর ভাই চাপ পড়ে, এই কারণে পুরোটা দিকে করে।
ফেসটা পুরো ডাইবো।
আসলে বলি কিতা কিতা সমস্যা হচ্ছে আসলে
আসলে ও কোনি সিনগা টিয়া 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 নি সিনগা টিয়া নি সিনগা।
কি শুনছেন গিয়া? আরে দেখো যাই, আরে ব্যবসা মধ্যে ধরা খাইছে, ব্যবসা মধ্যে ধরা খাইছে,
হ্যাঁ, ব্যবসা ব্যবসা করে না তো, কন্ট্রাক্টরের কাজ করে।
আসলে কি ব্যবসা করে না?
এটার মধ্যে ধরা খাইছে মনে কর।
আচ্ছা যেটাই আছে এটা এত কাহিনী তো জানি না।
5 লাখ টাকা গেছে না, আলাপ করছিলে না
উনি আনোয়ার চাচা কইতেছে না জায়গা নাকি দোনো ভিডিও বানাইতো।
কই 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 সাউন্ড ফোন দিছে?
হয় ওই জন্য খালি থেকে ডাকিয়ে গেল।
ধরা কি
আচ্ছা তৌফিক ভাই, আপনার একটা লিংক পাঠাইছি, লিংকে চাপ দেয়া ঢুকেন, আমার সাথে কথা কই।
উনি শব্দ ডোন যাবো দেখছি go to the channel. তুই লিংকে চাপ দিয়েছেন দি এনো না তো গ্রুপে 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 চাপ দিছিল না ও
হয় না, দেখছি ট্রাই করে হয় না।
খুঁজে ওটা হইব, খুঁজে হইব।
তৌফিক ভাই ফ্রি আছেন নাকি আপনি? লাইভে যুক্ত হবেন? যদি যুক্ত হন তাহলে বলেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে লিংকটা পাঠাই দিতেছি।
আমাদের যারা ভিডিওটা দেখতেছেন তারা যদি লাইভে যুক্ত হতে চান, লিংক দেওয়া আছে কমেন্টে, যে লিংক আসছে, হ্যাঁ লিংক আসছে, লিংকে চাপ দিয়ে আপনি যুক্ত হতে পারেন।
না ভাই ব্যস্ত আছে। আচ্ছা
ছবি অন্য নিতে পারতো না, সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে অন্য নাই,
হ্যাঁ, এটা আছে না দেল বাবুরে যাইবো গা, আবার পরে বাম যাইবো গা।
ভাই একটু দিলেন
তাহলে আমি দেমনে
হোয়াটসঅ্যাপে দিয়ে দিব না।
হোয়াটসঅ্যাপে দেমনে
আমার দুই তিনটা ছবি আছে নিও তোমার মহিলা বুঝছো।
এই ছবি কিরকম তুলছস?
ভাই, ছবি ব্যক্তি দিবা, ছবি আছে
দেমনে দেমনে ছবি তো থাকবোই।
দেও
বাবা করো কেমন থাকলে দিয়ালা দুটো ছবি
আবার সবাইকে বলতেছি লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, আর আমাদের ভিডিওগুলা যারা যেগুলা আসে আপলোড হয় সবাই ভিডিওগুলা লাইক দিবেন।
লাইভে।
আমরা সাময়িকভাবে লাইভটা বন্ধ করতেছি, আবার যদি সম্ভব হয় সন্ধ্যার পরে আমরা ফেসবুকে লাইভে আসবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।